নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভাদ্র মাস শেষ হওয়ার আগেই অর্থাৎ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার ভাদ্র মাসের সংক্রান্তি। এই দিন অর্থাৎ এই ভাদ্র মাস শেষ হওয়ার আগেই আপনারা যদি একটি ফল গৃহে আনতে পারেন, আপনাদের জীবনে কখনো অর্থের অভাব কিন্তু বন্ধুরা হবে না। আপনাদের জীবনে অর্থ যখনই চাইবেন তখনই পেয়ে যাবেন। আপনাদের যখনই প্রয়োজন হবে অর্থ যেখান থেকে হোক আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থ এমনই একটি জিনিস বন্ধুরা, অর্থ ছাড়া এই দুনিয়াতে কেউ কাউকে চেনে না, কারোর কাছে কিন্তু মান সম্মান থাকে না। আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব বলুন, কারোর কাছে অর্থ না থাকলে মান সম্মান থাকে না। তো যাই হোক বন্ধুরা, এই ভাদ্র মাসেই কেনই বা আনবেন আপনারা? কারণ কি বন্ধুরা, এই ভাদ্র মাস হলো আমাদের যে কলিযুগের একমাত্র আরাধ্য দেবতা স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম, তার সাথে সাথেই আছে শ্রী রাধার জন্ম। আর আমরা সকলেই জানি রাধা কৃষ্ণ হলেন লক্ষ্মীনারায়ণের অবতার। তাই বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন এই একটি জিনিস অর্থাৎ এই একটি ফল যদি গৃহে আনতে পারেন, অবশ্যই আপনারা সুফল পাবেনই, সারা বছর ধরে অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই একটি ফল আনার আগে আর একটি জিনিস যদি আপনারা আনতে পারেন, ময়ূরের পালক। বন্ধুরা, ময়ূরের পালক যদি আপনারা আগেও এনেছেন বা এখনও যারা আনেননি এই গৃহে ভাদ্র মাসে, অবশ্যই একগুচ্ছ ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন। একগুচ্ছ মানে কম করে পাঁচটা, পাঁচটারও বেশি আনতে পারেন, একদম কম আনলে পাঁচটা নিয়ে আসুন। একগুচ্ছ ময়ূর পালক বাড়িতে নিয়ে আসুন। যারা এখনও পর্যন্ত আনেননি, কৃষ্ণের জন্মাষ্টমী গেল, রাধার জন্মাষ্টমী গেল, যারা এখনও পর্যন্ত এই ময়ূরের পালক বাড়িতে আনেননি তারা অবশ্যই এই ভাদ্র মাস শেষ হওয়ার আগে যে কোনো দিন নিয়ে আসুন। তো বন্ধুরা, এই ময়ূরের পালক কেনই বা আনবেন, ময়ূরের পালকই বা কী জন্য এনে বাড়িতে রাখবেন? ময়ূর বন্ধুরা, ময়ূর হলো এমন একটি প্রাণী, সমস্ত দেবদেবীর কিন্তু প্রিয় এই ময়ূর। শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণের মাথায় কিন্তু ময়ূরের পালক সারাক্ষণ থেকে থাকে। তাহলে ময়ূরের পালক বুঝতে পারছেন, ময়ূরের পালকের মধ্যে এমন দৈব শক্তি রয়েছে, আপনাদের বাড়ির সমস্ত বাতাবরণকেই কিন্তু পাল্টে দেবে। যারা এনেছেন ময়ূরের পালক, আমি অবশ্যই বলবো বন্ধুরা, কোন ফলটা বাড়িতে আনবেন তার আগে জেনে নিন ময়ূর পালকের এই ছোট্ট কয়েকটি জিনিস। ময়ূর পালক যারা এখনও গৃহে আনেননি, অর্থ সংকট থেকে মুক্তি পেতে, বাড়ির বাস্তুদোষ থেকে মুক্তি পেতে, বা পড়াশোনা যারা করছে না বাচ্চারা তাদের জন্য, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখার জন্য এই কয়েকটি কাজ বন্ধুরা আপনারা করুন।
তো প্রথমেই বলবো ময়ূর পালক। যাদের প্রচুর অর্থ সংকট রয়েছে বন্ধুরা, যারা অর্থ সংকটে একদম অন্ধকার দেখছেন, অর্থাৎ যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, সেই অর্থ সংকটে যারা ভুগছেন কি করবেন বন্ধুরা? যারা বাড়িতে ময়ূর পালক এনেই রেখেছেন বা যারা এখনও আনেননি, তো নিয়ে আসুন একগুচ্ছ ময়ূর পালক। তারপর সেই ময়ূর পালক সোজা রাখুন আপনাদের ঠাকুরের স্থানে বা ঠাকুর ঘরে। এরপর ওখান থেকে এক জোড়া ময়ূর পালক নিন। ওই ময়ূর পালক একটু গঙ্গাজল ছিটিয়ে আপনাদের বাড়ির যে রাধা কৃষ্ণের ফটো বা মূর্তি রয়েছে, সেই রাধা কৃষ্ণের ফটোর কাছে বা লক্ষ্মীনারায়ণের ফটো যদি থাকে, মূর্তিও যদি থাকে, দুটো ময়ূর পালক একসাথে লাল সুতো দিয়ে বেঁধে গঙ্গাজল ছিটিয়ে একটু সামান্য হলুদ ছিটিয়ে বা সিঁদুর ছিটিয়ে আপনারা মা লক্ষ্মীর স্মরণ করে রেখে দিন। দেখবেন আপনাদের আর্থিক পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। যারা সন্তানরা পড়াশোনা করে না, একটি ময়ূর পালক গঙ্গাজল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রাখুন। এরপর ওই ময়ূর পালকটি নিয়ে সন্তানরা তাদের বই খাতা যে কোনো একটির মধ্যে রাখুন। যদি পারেন প্রতিটি বই খাতার মধ্যেও রাখতে পারেন, সেক্ষেত্রে অনেকগুলো আপনাদের ময়ূরের পালক প্রয়োজন। এরপর আসি তৃতীয়ত বন্ধুরা, যাদের বাস্তু দোষের সৃষ্টি হয়, অর্থাৎ কোনো কাজই তাদের শুভ হয় না, যে কাজেই হাত দেন ঠিক বাধা চলেই আসে, সেটা বিবাহ ক্ষেত্রে বলুন বা চাকরি ক্ষেত্রে বলুন বা ব্যবসার ক্ষেত্রেই বলুন বা পারিবারিক সূত্রেই বলুন, যে কোনো কাজেই হাত দিচ্ছেন ঠিক যে দিক দিয়ে হোক যে দিক দিয়ে আপনাদের বাধা আসছেই, সেক্ষেত্রে কি করবেন? জোড়া ময়ূর পালক নেবেন, জোড়া ময়ূর পালক একটি সাদা সুতোয় বাঁধবেন। বন্ধুরা, জিনিসগুলো মনে না থাকলে লিখে নিতে পারেন, না হলে এর জিনিসটা ওর ঘাড়ে, ওর জিনিসটা এর ঘাড়ে চাপিয়ে দিলে কিন্তু ফল পাবেন না। তাই অবশ্যই আপনাদের সুবিধার্থে বলবো, আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। যাদের বাস্তু দোষের সৃষ্টি, তারা ময়ূর পালক এক জোড়া বেঁধে মেন দরজা, একদম যেই দরজায় প্রথমেই ঢুকছেন সেই দরজা দিয়ে বেঁধে আপনারা বেঁধে রেখে দিন। ওই বাড়ির মধ্য দিয়ে, অর্থাৎ ওই দরজার মধ্য দিয়ে আপনাদের কিন্তু কখনো আর নেগেটিভ এনার্জি আসতে পারবে না। কেন বলুন তো? ওই যে ময়ূর পালক রয়েছে, ওর থেকেই সমস্ত নেগেটিভ এনার্জি তাড়িয়ে দেবে, সব কিছু নেগেটিভ এনার্জি তাড়িয়ে পজিটিভ এনার্জি আপনাদের গৃহে কিন্তু নিয়ে আসবে। তাই অবশ্যই বন্ধুরা বাড়ির মুখ্য দরজায় রাখুন। এরপর যারা স্বামী স্ত্রী, ভাদ্র মাস চলাকালীন এই কাজটি করুন, সফলতা পাবেনই। যারা স্বামী স্ত্রী রয়েছেন বন্ধুরা, যাদের সম্পর্কে টানাপোড়েন চলছে, তারা এক কাজ করুন, যে কোনো হয় স্বামী নয় স্ত্রী, যে কোনো একজন গিয়ে, যদি দুজনে যেতে পারেন তো খুবই ভালো, যদি না পারেন যে কোনো একজন গিয়ে এক জোড়া, সব সময় কাজ করবেন এক জোড়া ময়ূর পালক।
স্বামী স্ত্রীর নাম করে যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে আপনারা এই ময়ূরের পালকটি অর্পণ করে আসুন। যদি ওখানে ঠাকুরমশাই থেকে থাকে, বলবেন ওই ময়ূরের পালক যেন নিয়ে আপনাদের কৃষ্ণের মাথার বা পাকড়ির মধ্যে কিন্তু দেয়। দেখবেন আপনাদের অবশ্যই দেখবেন সুফলতা পাবেনই পাবেন। দেখবেন দিনের পর দিন আস্তে আস্তে আপনাদের সম্পর্কের মধ্যেও ঠিক হচ্ছে এবং উন্নতিও লাভ হচ্ছে। এরপর পঞ্চম যে কাজটি বলবো, যাদের সারাক্ষণ মনের মধ্যে একটা কুচিন্তা লেগে থাকে, এনার্জি লেগে থাকে, হয়তো দেখছেন যে কোনো কাজ করতে যাচ্ছেন মাইন্ডে আগেই বলে দিচ্ছে এটা কি হবে, এটা কি পারবো, এই রকম কুচিন্তা ভাবনা যাদের মাইন্ডে রয়েছে, তারা একটি ময়ূর পালক মা লক্ষ্মী বা নারায়ণের পায়ে ঠেকিয়ে গঙ্গাজল ছিটিয়ে পায়ে ঠেকান। তারপর পুজো করার পর ওই ময়ূর পালকটি আপনাদের বালিশের মধ্যে রেখে দিন। ওটা ওখানেই রেখে দেবেন একদম যত দিন পর্যন্ত না কোনো নষ্ট হয়ে যায়। যদি নষ্ট হয়ে যায় তখন দেখবেন যে পালকের মধ্যে সমস্ত কিছু ছিঁড়ে কেটে গেছে, তখন আপনারা আবার পুনরায় একটি পালক ওই রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের পায়ের কাছে দেবেন। তারপরে ওই জিনিসটা নিয়ে আবার পুনরায় আপনারা বালিশের মধ্যে রেখে দেখবেন। দেখবেন বন্ধুরা অনেক আপনারা সফলতা পাবেনই পাবেন। আস্তে আস্তে জিনিসগুলো সব আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। এরপর আসি বন্ধুরা, কোন ফলটি আপনারা আপনাদের গৃহে এনে রাখবেন। বন্ধুরা তা হলো অবশ্যই জানেন, আশা করছি এই ফলটি সম্পর্কে আপনারা চেনেন বন্ধুরা, তা হলো ডুমুর, ডুমুর ফল। অনেকেই দেখেছেন আশা করব, যারা দেখেননি বাজারেও কিনতে পাওয়া যায়। এমনকি আপনাদের একটি ছোট্ট কাজ আছে এই ডুমুর ফল সম্পর্কে, সেই কাজটি জানুন, এনে কোথায় রাখবেন সেগুলোও জেনে নিন। বন্ধুরা ডুমুর গাছ যেমন বন্ধুরা আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতার মধ্যে ভগবান মহাদেব নিবাস করে থাকেন, ঠিক তেমনই তুলসী গাছ, কলা গাছ আর ডুমুর গাছ, এই তিনটে গাছের মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করে থাকেন, শ্রীনারায়ণ। এছাড়াও অশ্বত্থ গাছ রয়েছে, সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও থাকেন। ওই জন্যই বন্ধুরা কখনো কোনো গাছের গোড়ায় কেউ বাথরুম করবেন না। তা অজান্তেই কার কাছে কি করবেন আপনারা সে দুর্ভাগ্যে পড়বেন। তাই কখনো কোনো গাছের গোড়ায় এই সমস্ত জিনিস করতে নেই বা প্রস্রাব জাতীয় জিনিস করতে নেই। এই যে ডুমুরের ফটোটা আমি দিয়েছি দেখুন ফোনে স্ক্রিনে, আশা করছি দেখতে পাচ্ছেন। তো এই ডুমুর ফল কি করেই বা আনবেন, আপনাদের কাছাকাছি যদি কোনো ডুমুর গাছ থেকে থাকে যেদিন এই কাজটি করবেন নিরামিষ আহার গ্রহণ করুন আর এক ঘটি গঙ্গাজল নেবেন, সাথে করে একটি ধূপ নেবেন। সোজা চলে যাবেন ডুমুর গাছের গোড়ায়। দিনের বেলায় স্নান টান সেরে ভালো বস্ত্র পরে চলে যাবেন। কালো বস্ত্রটা পরবেন না, ভালো কাঁচা বস্ত্র পরে বলুন, নতুন বস্ত্র, যেটা আপনাদের খুশি পরে যাবেন। ডুমুর গাছের গোড়ায় জল অর্পণ করবেন আর ওখানে প্রণাম করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি বলতে বলতে জল দেবেন, প্রণাম করবেন আর বলবেন, হে বৃক্ষ বা হে নারায়ণ, আমি এখান থেকে কয়েকটা ডুমুর বাড়িতে তুলে নিয়ে যাচ্ছি, তুমি এই ডুমুরের সাথে আমাদের গৃহে চলো। যে যার মতো করে বলে নেবেন। তারপর ওই ডুমুর বাড়িতে নিয়ে এসে একটি লাল কাপড়ে বেঁধে আপনারা যেখানে টাকা রাখেন বা ঠাকুরের স্থানে রেখে দিন, তারপর বন্ধুরা ওইখান থেকে যতগুলো রাখছেন টাকা পয়সার কাছে সেখানে রাখুন, না হলে ঠাকুরের স্থানে রাখুন। তারপর ওই ডুমুর একটা নিয়ে লাল কাপড়ে বেঁধে যার খুব কুচিন্তা, খুব মানে কোনো কাজেই তার যেন কোনো ইচ্ছেই নেই, তাদের বালিশের মাথার মধ্যে 7 দিন রেখে দিন। যাদের কালা জাদু বা কেউ তুকতাক করেছে ভেবে থাকেন, একটি লাল কাপড়ে বেঁধে তার বালিশের তলায় অজান্তেই রেখে দিন 7 দিন ধরে বা বালিশের মধ্যে। 7 দিন পর ওটি নিয়ে গিয়ে কোনো বহমান জলে ফেলে দিন। এছাড়াও বন্ধুরা, যারা ভাবছেন যে দীর্ঘদিন ধরে অনেক মানসিক অবসাদে রয়েছেন, যে কোনো একটা মনের মধ্যে রোগ চিন্তাভাবনা এসেছে, তারা নিজেরাও এই বালিশের মধ্যে রাখতে পারেন, 7 দিন পর বহমান জলে ফেলতে পারেন। এই ডুমুর ফলটার মধ্যে এমনই জোর রয়েছে, কারণ ভগবান নারায়ণ যখন নরসিংহ অবতার নিয়েছিলেন, তারপর লীলা শেষ হয়ে যাওয়ার পর ওই নখ ডুমুর গাছের গোড়ায় রেখেছিলেন এবং তার ফলে ডুমুর গাছে পুরো কাটা কাটা দাগ হয়ে গিয়েছিল। তখন ডুমুর গাছ নারায়ণকে বলেছিলেন, হে প্রভু, কেন আমার সাথে এমন করলেন? তখনই তিনি বলেছিলেন, চিন্তা নেই, আমি তোমার মধ্যেই সর্বক্ষণ থাকব। তখন থেকেই বন্ধুরা এই ডুমুর গাছের একটি প্রাধান্য রয়েছে। দেখবেন ডুমুর গাছের ডগা দিয়ে নানান যজ্ঞ হয়ে থাকে। তা বন্ধুরা অবশ্যই কাজটি করবেন, আশা করছি আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করুন আর জয় শ্রীকৃষ্ণের নামে কমেন্ট করুন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব।